ভারতীয় রেল ওয়েটিং লিস্টকে আর লম্বা করতে চাইছে না। আপনারা জানেন যে 1 জুলাই থেকে কার্যকর করার চেষ্টা হচ্ছে যে 24 ঘন্টা আগেই আপনার টিকিট কনফার্ম কিনা আপনি জেনে যেতে পারবেন। যদি টিকিট কনফার্ম না হয় তাহলে আপনার হাতে বিকল্প আরও অনেকগুলো ব্যবস্থা থাকছে, অন্য ট্রেন খুঁজে নেওয়া, ফ্লাইটে যাওয়ার চেষ্টা করা, যেটা অবশ্য অনেকে এখন এড়িয়ে যেতে চাইছেন, সড়ক পথে যাওয়ার চেষ্টা করা, বা আরও একটা অপেক্ষাও থাকবে, তার কারণ এটা সেকেন্ড লিস্টও বার করা হবে। সেখানে যারা ধরুন টিকিট কনফার্ম হয়েছে কিন্তু তারা শেষ মুহূর্তে তারা বাতিল করলেন, তখন তারা কি করবেন সেটিকে দেখে নেওয়ার চেষ্টা তারা করবেন, ফলে সেটিও তার মধ্যে থাকবে। তো এই সংশ্লিষ্ট ট্রেনের যে কোনো শ্রেণীর স্লিপার বা এসিও কামরায় আসন সংখ্যার 25% টিকিট অপেক্ষমান তালিকায় এবার থেকে কাটা যাবে। কোনো শ্রেণীতে যত আসন রয়েছে তার 25% টিকিট ওয়েটিং লিস্টে কাটতে পারবেন হচ্ছে যাত্রীরা। তৎকাল টিকিটের ক্ষেত্রে একই নিয়ম চালু হচ্ছে এবং আগামী 1 জুলাই থেকেই এই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে রেলে। অতীতে ওয়েটিং লিস্টে টিকিট কাটার কোনো বাধা ধরার সংখ্যা ছিল না, জোন ভিত্তিক সেই সংখ্যা নির্ধারিত হতো, কোথাও 300, কোথাও আবার 400 পর্যন্ত waiting list পৌঁছে যেত। এবং এবার থেকে সেটিকে সম্পূর্ণভাবে বন্ধ করতে চাইছে হচ্ছে রেল। তাতে মনে করছেন যাত্রীদেরও অনেক সুবিধা হবে, তারাও বুঝে যাবেন যে টিকিট ফুল হয়ে আছে, আমি নেব না, নির্দিষ্ট জায়গা পর্যন্ত রাখার চেষ্টা করা হচ্ছে। এবং এই 25% বেঁধে দেওয়ার আরও একটা কারণ রয়েছে, যদি এই ট্রেনটিতে আপনি ওয়েটিং লিস্টে থাকার কারণে আপনার যাতায়াত করা সম্ভব হচ্ছে না, তখন অন্য কোনো ট্রেনে আপনাকে পাঠিয়ে দেওয়া বা কামরা জুড়ে যদি অতিরিক্ত কোচ জুড়ে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তাতে আপনি সুবিধা পেয়ে যাবেন, এবং সেই কারণেই সংখ্যাটা তার মধ্যে বেঁধে রাখার চেষ্টা করা হচ্ছে। তো এটা একটা বড় পদক্ষেপ হিসেবে ভারতীয় রেলওয়ে ঘোষণা করছে যে চলতি বছরের 1 জুলাই থেকেই এটি হবে। এর আগের নিয়মটা আপনারা নিশ্চয়ই অনেকে জেনে নিয়েছেন যে আধার অনুমোদিত ব্যবহারকারীরাই তৎকাল ট্রেনের টিকিট বুক করতে পারবেন। রেল মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে 10ই জুন 2025 তারিখে সমস্ত রেলওয়ে জোন একটা নির্দেশিকা জারি করেছিল এবং সেখানেই বলে দেওয়া হয়েছিল এই প্রয়োজনীয়তার কথা। ফলে তৎকাল প্রকল্পের সুবিধাগুলো সাধারণ ব্যবহারকারীরা যাতে সম্পূর্ণভাবে পান সেটি নিশ্চিত করা হচ্ছে। এবং 1 জুলাই থেকে তৎকাল স্কিমের অধীনে টিকিটে শুধুমাত্র আধার অনুমোদিত ব্যবহারকারীরাই আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন। এছাড়া 15ই জুলাই 2025 থেকে যাত্রীদের তৎকাল বুকিংয়ের জন্য অতিরিক্ত আধার ভিত্তিক ওটিপি সেটি আসবে এবং সেটি আপনাকে কমপ্লিট করতে হবে। তো রেলের এই গোটা ব্যবস্থাপনা যারা সামলায় সেটা হচ্ছে ক্রিস এবং আইআরসিটিসি মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় সিস্টেম পরিবর্তন বাস্তবায়ন করা এবং প্রত্যেকটা জোনাল রেল বিভাগ এই আপডেটগুলোর প্রেরণ করার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে। তো এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে যাত্রীদের জন্য তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়াকে অত্যন্ত সহজ করে দেওয়া। তো ভারতীয় রেলের তরফ থেকে জানানো হচ্ছে তারা চাইছেন যাতে সবাই ট্রেনে যাতায়াত করতে পারেন এবং সেই কারণেই এই নতুন নতুন ব্যবস্থাকে নিয়ে এসে তারা কাজ করছেন। আরও তথ্য এবং খবরের জন্য নজর রাখুন News18 Bangla digital page. আপাতত ধন্যবাদ।